তো আজকের ভিডিওতে আমরা সূরাতুল ইখলাস বানান করে সহি শুদ্ধ করে শব্দে শব্দে শিখব। অর্থাৎ এখানে দেখুন প্রত্যেকটা আয়াত শব্দে শব্দে ভেঙে ভেঙে দেওয়া আছে এবং প্রত্যেকটা আয়াতের বাংলা উচ্চারণ শব্দে শব্দে দেওয়া আছে এবং অর্থটাও কিন্তু শব্দে শব্দে ভেঙে ভেঙে দেওয়া আছে। তো আপনারা অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যদি আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে ইনশাআল্লাহ খুব সহজেই আপনারা সূরা আল ইখলাসটা সহি শুদ্ধ করে শিখতে পারবেন এবং এর অর্থটা খুব সহজেই জানতে পারবেন। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কফ লাম পেশ কুল, হা পেশ হু, কুল হু, ওয়াও গিয়ে লামকে ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, কুল হুয়াল লাম খারা জবর ল, কুল হুয়াল্লাহ, হা পেশ হু, কুল হুয়াল্লাহু। এখানে দেখুন আমরা যে ভুলটা করি, কফের জায়গায় আমরা কাফ পড়ি, মানে কুল বলি। তো শুধু কুল বলা যাবে না, এটা কুল বলতে হবে, কুল মোটা করে বলতে হবে। কুল হু ওয়াল বলতে হবে, ওয়াল। এখানে আমরা কুল ফু বলি, মানে হা পেশ হু না বলে ফা পেশ ফু উচ্চারণ করি। তো এই যে ভুলগুলো, এই ভুলগুলো কিন্তু করা যাবে না। কুল ফু বলি আমরা অনেকেই, ফু না, এটা এটা হা, হা পেশ হু, এটা কুল হু ওয়াল ল হবে, লাম খারাজ ল মোটা হবে। কুল হু আল্লাহ, হা পেশ হু, টান দেওয়া যাবে না, আমরা অনেকে টান দিয়ে টান দিবেন না। কুল হু আল্লাহু, হামজাহ জবর আহা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহা দুন আছে এখানে। যদি আমরা এখানে ওয়াকফ দিই তাহলে হবে আহাদ, এর ডালটা কি হয়ে যাবে, কলকলা হয়ে যাবে, আহাদ আহাদ এরকম হবে। তাহলে একসাথে হবে কুল হু, কুল হুয়াল্লাহু, কুল হুয়াল্লাহু আহাদ, আহাদ এরকম আহাদ। তো অবশ্যই আপনারা সুন্দর করে এখানে কলকলা করবেন, কুল হুয়াল্লাহু আহাদ এরকম ভাবে পড়বেন। আমার সাথে আবার বলেন কুল হুয়াল্লাহু আহাদ, আবার বলেন কুল হুয়াল্লাহু আহাদ। তো এখানে কুল, কফ লাম পেশ কুল অর্থ হচ্ছে বলো, হুয়া অর্থ হলো তিনি, আল্লাহু অর্থ আল্লাহ, আহাদ অর্থ হলো এক অদ্বিতীয়। তাহলে কুল হুয়াল্লাহু আহাদ এর অর্থ হচ্ছে বলো তিনি আল্লাহ এক ও অদ্বিতীয়। তারপরে হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, আল্লাহ, এই হাগে সদকে ধরবে, হা সদ পেশ হুস, এরকম আল্লাহ হুস হুস সদ জবর স, আল্লাহ স, মিম জবর মা, দাল পেশ দু, আল্লাহু সামাদু। আর ওয়াকফ ধরলে এই দালটা কলকল করতে হবে, আল্লাহু সামাদ, সামাদ, এরকম দাল কলকল হবে, আল্লাহু সামাদ, হুস সামাদ, এরকম। আবার বলেন আমার সাথে আল্লাহু সামাদ। আবার আল্লাহ বলবেন না, এখানে লামটা অবশ্যই মোটা করবেন, ল হবে, ল, আল্লাহ, এরকম আল্লাহু সামাদ, হুস সামাদ, এরকম ভাবে পড়বেন। আবার বলেন আমার সাথে আল্লাহু সামাদ। তাহলে এখানে আল্লাহ অর্থ আল্লাহ, আর আস-সামাদ অর্থ হলো অমুখাপেক্ষী। তাহলে আল্লাহ কি? অমুখাপেক্ষী। তাহলে আমার সাথে আবারও বলেন আল্লাহু সামাদ, এরকম। আবার আল্লাহু সামাদ। তো আমরা অনেকেই এই আয়াতটা মিল করে পড়তে যাই, তো যদি আমরা এই আয়াতটা মিল করে পড়ি তাহলে এভাবে পড়তে হবে, কুল হুয়াল্লাহু আহাদুনিল্লাহুস সামাদ। এখানে একটা ছোট্ট একটা নুনে কুতনি আছে, যদি এখানে লেখেন না নুনে কুতনিটা, যদি আপনারা এখানে ওয়াকফ না ধরে মিল করে পড়েন তাহলে আপনাকে নুনে কুতনিটা পড়তে হবে। আহা দু বলতে হবে, দাল পেশ দু এক পেশ উচ্চারণ করতে হবে, তারপর নুন গে লাম খেতে হবে, নীল্লা বলতে হবে, আহাদু নীল্লা, এরকম আহাদু নীল্লাহু সামাদ, এভাবে পড়তে হবে যদি আপনি ওয়াকফ না ধরেন। আমি আবার ওয়াকফ না ধরে পড়ি, এখানে আমি ওয়াকফ ধরবো না, ওয়াকফ না ধরলে এরকম পড়তে হবে, কুল হুয়াল্লাহু আহাদুনিল্লাহুস সামাদ, এরকম ভাবে পড়তে হবে। আর ওয়াকফ ধরলে পড়বেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। তো এরকম ভাবে যদি আপনি ওয়াকফ না ধরে পড়েন তাহলে উনি কুতনি দিয়ে আপনি নুন লাম যে নীল পড়তে হবে, নীল্লা বলতে হবে। তারপরে লাম মিম জবর লাম, ইয়া জবর ইয়া, লাম ইয়া, লাম দাল জের লিদ কলকলা, লাম ইয়া লিদ, লাম ইয়া লিদ, ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়া লাম ইয়া ওয়াও পেশ you, you, এরকম উচ্চারণ করবেন, এক লিপ টান দিবেন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউ, লাম দাল জবর লা দে কলকলা, এখানে কলকলা হবে, এখানে কলকলা হবে। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, এরকম। আমরা এখানে বলি লামে, লামে পড়ে অনেকে, লামে বলা যাবে না, বলতে হবে লাম, লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম you, yeah wow পেশ ইউ, এরকম ওয়া লাম ইউলাদ।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। তাহলে এখানে লাম ইয়ালিদের অর্থ হচ্ছে তিনি কাউকে জন্ম দেননি, ওয়ালাম ইউলাদ এবং কেউ তাকে জন্ম দেয়নি। তাহলে এখানে অর্থটা হবে যে তিনি কাউকে জন্ম দেননি এবং কেউ তাকে জন্ম দেয়নি। তো এটা হচ্ছে অর্থটা। আমার সাথে আবার পড়েন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, এরকম। আবার লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। তারপর ওয়াও জবর ওয়াহ, লাম মিম জবর লাম, ওয়া লাম ইয়া জবর ইয়া, ওয়া লাম ইয়া, এই কাফকে লামকে ধরবে, এখানে নুনটা পড়া যাবে না। কাফ লাম পেশ কুল, লাম জবর লা, ওয়া লাম ইয়া কুল্লা, হাউলটা পেশ হু, এক লেপ টান দেবেন। ওয়া লাম ইয়াকুল্লাহু, কাফ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়াও দুই জবর ওয়ান, কুফু ওয়ান, হামজা জবর আহা জবর হা, আহা দাল দুই পেশ দুন, আহাদুন, ওয়াকফ দিলে দালটা কলকল হবে, আহাদ এরকম। ওয়ালাম ইয়াকুল্লাহু, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, কুফুয়ান আহাদ এরকম। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আবার বলেন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তাহলে এখানে ওয়ালাম ইয়াকুন অর্থ হচ্ছে এবং নেই, লাহু অর্থ তার, কুফুয়ান অর্থ সমকক্ষ, আহাদ অর্থ হচ্ছে কেউ। তাহলে এর অর্থ হবে ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তাহলে এটার অর্থ হবে এবং তার সমকক্ষ কেউ নেই। তা আমার সাথে আবার পড়েন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ এরকম। তা আমি আবার প্রথম থেকে একবার পড়ি, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এটা আমার নতুন একটা চ্যানেল, কারণ আমি এই চ্যানেলটা খুলছি এই ধরনের ভিডিও আপলোড করার জন্য। আমি এরকমভাবেই শব্দ শব্দ আপনাদেরকে প্রত্যেকটা সূরা শেখাবো, বানান করে সহিহ শুদ্ধ করে শেখাবো। তো অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।